আমি নির্বাচনরে খুব ভালা একটা নির্বাচন অওয়ার লাগি দেখরাম। বহুত দিন বাদে বাংলাদেশো 15-16 বছর বাদে ভালা একটা নির্বাচন অইবো। ই নির্বাচনো কুনু ভোট কারচুপি অইতো নায়, কুনু দজি কুন্তা অইতো নায়, সকলতা ভালা অইবো। অইলে কাইলকুর লাগি মানুষ বার চাইরা, ভালা একটা নির্বাচন অইলে, ভালা একটা সরকার আইলে বাংলাদেশর লাগি ভালা। আর আমার গেছে লাগের বিএনপি ই বছর একটু ভালা করবো। তারেক রহমান সাব দেশ থাকি গেছইন, ই দেশ থাকি গেছইন, ই দেশ হিউম্যানিটির দেশ, তাইন একটা ও দেশর একটা আইন শৃঙ্খলা হকলতা জানিয়া গেছইন, বুঝিয়া গেছইন। আমি আশা কররাম তাইন বাংলাদেশো গিয়া ওলা বাংলাদেশটারে চালাইবা, পরিচালনা করবা। আমি বুঝি আমরার বাংলাদেশ আগেদি বহুত উন্নতি করবো। কেন অনকুর মানষে কুনু চুরি ডাকাতি ইতা চিন্তা করে না। উনি বুঝে বাংলাদেশরে কিলা আগেদি নিয়া তুলতো, বাংলাদেশরে কিলা ভালা জাগাত লইয়া যাইতো, বাংলাদেশর উন্নতি করতো, অতা মানষে চিন্তা করে। এর লাগি আমি বুঝি বাংলাদেশ ই নির্বাচন বাদে বাংলাদেশ ভালা একটা জাগাত গিয়া পৌঁছিবো। আর সবে বিএনপির লাগি আমি বুঝি ভোট দিলে বাংলাদেশর লাগি ভালা অইবো। কেনে বাংলাদেশর মানুষ বিএনপি আগে গভর্নমেন্টো আছিল, আইজ 15-20 বছর বাদে তারা আরো নয়া নয়া প্ল্যান লইয়া আইরা, তে নয়া নয়া প্ল্যান লইয়া আইলে তারার আগর এক্সপিরিয়েন্সটারে অনেক কাজো লাগাইয়া বাংলাদেশরে আরো উন্নতর দিকে, আরো গুড অপরচুনিটি বাংলাদেশো আনতা পারবা, গুড বিজনেস আনতা পারবা। তারার আগর এক্সপিরিয়েন্স ওখান কাজো লাগাইয়া তারা বাংলাদেশরে রেইজ করতা পারবা। তো আমার বাংলাদেশর মানষরে অখানউ কইমু যেন বিএনপিরে এইবার ভোট দিয়া আপনারা জয়যুক্ত করউক্কা, জয়যুক্ত করলে বাংলাদেশ উন্নতি অইবো।
কাল তো রাত পোহালে আসলে নির্বাচন, একেবারে অত্যাসন্ন নির্বাচন। আমরা আশা করলাম যে নির্বাচনটা সুষ্ঠু হোক, মানুষ যাতে নিরাপদে ভোটটা দিতে পারে, দেখ, তার তার মত প্রকাশ করুক। আর এই প্রকাশ অনুযায়ী যে সরকার গঠিত হবে, মানুষের আশা প্রত্যাশা যেন হয় এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব যাতে রক্ষা হয়, সেই ধরনের সরকার গঠন করা হোক, এইটাই আমার প্রত্যাশা থাকবে। আওয়ামী লীগ নির্বাচনে নেই, এটা হয়তো থাকলে ভালো হতো। তারপরেও যেহেতু আওয়ামী লীগ নেই, নির্বাচন তো হবেই, যেহেতু হচ্ছে, তারপরে সুষ্ঠু হোক এবং পরবর্তীতে আওয়ামী লীগ, এটা আসলে ঠিক নয়, কারণ আওয়ামী লীগ দল হিসাবে তো দোষ করে নাই। যদি যারা দুর্নীতি বা করছে, তারা তো ব্যক্তিগত হিসাবে করছে, তো দল হিসাবে এটা উচিত হয় নাই বাইরে রাখা। তারও প্রতিযোগিতাপূর্ণ হইতো যদি আওয়ামী লীগ থাকতো, তাহলে আরও মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনটা ভালো হইতো আর কি।
ইলেকশনটারে আমি দেখরাম যেলা in going back and forth to Bangladesh, yeah, as a British Bangladeshi, yeah, and seeing that no infrastructure has been made, yeah. So many consecutive governments come and go. What changes? Yeah, what real changes? We want to see No corruption in our country. A healthcare system that works for our people, yeah? An education system that feeds into a skill set that gives Bangladeshis jobs, yeah? We should be proud of our nation, yeah? Look at Malaysia, look at Singapore. Where have they come? Where is Bangladesh? So whichever political party goes in, what I say to you is, bring Bangladesh forward, yeah? And think of the people there. You have 5 million people across the world working. They could be working for Bangladesh, yeah? And creating a job market will thrive Bangladesh, yeah? And bring people out of poverty. We are a beautiful land that has the ability to be economically strong.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি সাপোর্ট কেউরে কররাম না, আমি চাই আমার বাংলাদেশ, আমার জন্ম বাংলাদেশে অইছে, আমি বাংলাদেশ সুন্দর শৃঙ্খলা মতো চলতো, একটা সরকার আইতা, নির্বাচিত সরকার। আমি এটা আশা করি যে সরকারে বাংলাদেশর সব মানুষর নিরাপত্তা দিতে পারে এবং সব দলের নিরাপত্তা দিতে পারে, সবর সমান অধিকার থাকে এবং দেশ যেন সঠিক আইন প্রক্রিয়া চালাইন, আমরা প্রবাসীদের অধিকার থাকে, আমরা নিরাপত্তা থাকি, এইটাই আমি কামনা করছি।